এগোচ্ছি।
ইয়েস, দরদ সিনেমা দেখার জন্য সোনাল চৌহান বাংলাদেশে আসছে। ইয়েস, সাকিবিয়ানা যা শুনছেন সত্য কথাই শুনছেন, নিজ কানেই শুনছেন। বলিউডের নায়িকা সোনাল চৌহান প্রথমবারের মতো মেগাস্টার শাকিব খানের সঙ্গে অভিনয় করে বাংলাদেশে হইচই ফেলে দিয়েছে, বাজিমাত করে দিয়েছে। সারা দেশে সগৌরবে সকাল সন্ধ্যা চলছে দরদের হাউসফুল শো। তার মাঝেই একটি ব্রেকিং নিউজ, সোনাল চৌহান আসছে বাংলাদেশে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দরদ রীতিমতো ব্লকবাস্টারের পথে হাঁটছে। সেই ব্লকবাস্টারের পথে সামিল হতে বাংলাদেশের পথে, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন দরদ সিনেমার বিগেস্ট ধামাকা সোনাল চৌহান। আমরা আগে পরে বলিউড থেকে অনেক ভিলেন নিয়ে, অনেক নায়িকা নিয়ে কাজ করতে দেখেছি অনেক ডিরেক্টরকে, বাট মেন কাস্টিং কিংবা মেন স্ক্রিন থেকে নায়িকা নিয়ে কাজ করতে আমরা দেখি নাই। এই প্রথমবারের মতো দরদ সিনেমায় নতুন একটি ক্যালমা দেখিয়েছেন পরিচালক অনন্য মামুন। সোনাল চৌহান বাংলাদেশের জনপ্রিয়তা দেখে কিংবা বাংলাদেশের দরদ সিনেমার হইচই দেখে ঘুম হারাম হয়ে গেছে। সেও চাচ্ছে সাকিবিয়ানদের সঙ্গে কিংবা বাংলাদেশে এসে তার দরদ সিনেমার জনপ্রিয়তা কিংবা দরদ সিনেমার দর্শক প্রিয়তা দেখতে সে নিজ চোখে দেখতে চায়, খালি চোখে নয়, নিজে এসে দেখতে চায়। সেই জন্যই সোনাল চৌহান বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমি যদি ভুল না করে থাকি, সোনাল চৌহানের হিস্টোরি যদি ভুল না হয়ে থাকে, তবে খুব শীঘ্রই বাংলাদেশে অথবা আজকে ঢুকে যেতে পারে, নতুবা কালকেই ঢুকতে পারে বাংলাদেশে। বুঝতে পারছেন প্রিয় সাকিবিয়ানরা কতটা এক্সাইটেড সোনাল চৌহান তার সিনেমা নিয়ে। আমরা যতটুকু এক্সাইটেড তার চেয়ে বেশি মনে হয় সোনাল চৌহান নিজে এক্সাইটেড, because এই সিনেমাটি পই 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 করে অনেক দূর এগিয়ে যাবে। এতটুকু বলতে পারি, শাকিব খানের যে অভিনয়, ভাই রে ভাই, জাস্ট ফিদা হয়ে যাবেন। এক কথায় বলবো, জাস্ট ফিদা হয়ে যাবেন। যেটা কি ছিল, কি হওয়ার ছিল, কেন হলো, কি কারণে হলো, জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন, জাস্ট থমকে যাবেন, জাস্ট থ হয়ে যাবেন। যারা দেখেননি তাদেরকে বলছি, চলছে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে দরদ। এই বছরের এখন পর্যন্ত ব্যবসা সফল সিনেমার নাম হচ্ছে তুফান, যার রেকর্ড ভাঙতে যাচ্ছে শাকিব খানের সিনেমা দরদ। দেখেন, শাকিব খানই তো রেকর্ড ভাঙবে, রেকর্ড গড়বে, কারণ শাকিব খানের আশেপাশে আর কোনো তারকা নেই, শাকিব খানের আশেপাশে আর কোনো প্রতিদ্বন্দ্বী নেই যে তার সিনেমাটার রেকর্ডটা ভেঙে দেবে। সো সুতরাং শাকিব খানের রেকর্ড ভাঙার জন্য দায়িত্বটা শাকিব খানকে নিতে হবে। আর সেই জন্যই ঈদের বাহিরে শাকিব খানের ধামাকা দরদ। এই দরদ এই যে একটা আবেগ, এই যে একটা প্রেম, এই যে একটা ভালোবাসা, যে কোথায় নিয়ে থামাবে, কোথায় যে আর স্টপিস, সেটা আসলে যে ডিরেক্টর সেও জানে না। যাই হোক, সেই জায়গা থেকে বলছি, দাবি নিয়ে বলছি, ছোট ভাই হয়ে বলছি, সিনেমাটা হলে গিয়ে দেখেন ভাই, পাইরেটেড কপির জন্য নয়, হলে গিয়ে দেখেন। জাস্ট এতটুকুই বলবো, সোনাল চৌহান আসছে আপনাদের সঙ্গে সিনেমা দেখার জন্য। রেডি থাকেন, যে কোনো দিন যে কোনো সিনেপ্লেক্সে, যে কোনো মাল্টিপ্লেক্সে দেখা হয়ে যেতে পারে শাকিব খানের নায়িকা কিংবা শাকিব খানের বউ আপনাদের সঙ্গে সিনেমা দেখছে। বউ মিন হচ্ছে পর্দার বউ, নামটা জানেন তো, ফাতেমা। কি যে করে এই পাগলটা বউটার জন্য। জাস্ট আমি ভাই রিভিউ আনবো ইনশাল্লাহ, রিভিউ দিব, বাট এই মুহূর্তে আসলে রিভিউ দিচ্ছি না, কারণ বুঝতেই তো পারছেন রিভিউ এখন সিনেমা চলছে, তাই আজকে তো কেবলমাত্র শুরু হলো, আরো দু একটা দিন যাক, আমি ভাই সত্যি একটা রিভিউ দিব। আমি রিভিউ দিতে পারছি না, আমি অবাক হয়ে যাচ্ছি, আমাকে আরো দুই একবার সিনেমাটা দেখা লাগবে, না দেখলে আসলে আমি পরিপূর্ণ রিভিউটা আনতে পারবো না। সো চেষ্টা করছি কালকে আরেকবার দেখার জন্য। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোনাল চৌহান বাংলাদেশে আসছে, সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।